আসসালামু আলাইকুম। গেতাছি আজকে ইউনিভার্সিটির দিকে। নাইমা পড়লাম ইউনিভার্সিটির গেটে। আইডি কার্ডটা পাঞ্চ করে ভিতরে ঢুকতাছি। ক্লাস শেষ হওয়ার পর আয়া পড়ছিলাম ইউনিভার্সিটির বাগানে। আর এই সাপের মতো রাস্তা, মনে হইতাছে রাসেল ভাইপার। আসসালামু আলাইকুম। গেতাছি আজকে ইউনিভার্সিটির দিকে। আজকে চিন্তা করলাম যেখান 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 যাবো আপনার আজকে তেন ব্লগ শেয়ার করুন, যতটুকু আমার পক্ষে সম্ভব অতটুকু শেয়ার করুন, আপনারা খালি আমার লগে থাকবেন। এই যে গেতাছি গা, গেতে গেতে গাড়িতে উঠা পড়লাম। এখন যে রাস্তা দিয়ে যাবো আপনাকে ওইটাও দেখবেন, রাস্তার ভিউ দেখেন। রাস্তা দিয়ে গেতাছি, এই যে বামে নদী, নদীটার মধ্যে বৃষ্টি পড়ে পুরো কুয়াশা হয়ে গেছে। এই যে আমি যে ইউনিভার্সিটি গেতে আমার দেরি হইতেছে, তাও কিন্তু আপনাকে ব্লগ শেয়ার করতেছি। এখন তো সব মিস হইব, ব্লগ মিস হইব না। যাইতে যাইতে গেতে গেতে পৌঁছাই গেতাছি ইউনিভার্সিটির দিকে। এই যে নাইমা পড়লাম ইউনিভার্সিটির গেটে, আইডি কার্ডটা পাঞ্চ করে ভিতরে ঢুকতাছি। গেলে যে স্যার কি কইব আল্লাহ জানে, তাও ব্লগ ছাড়ুম না, গেতাছি আর গেতাছি। আর আপনাকে রাস্তাঘাট দেখামু। এই যে দেখতেছেন আস্তে আস্তে হাঁটতাছি, আস্তে আস্তে হাঁটতাছি না কিন্তু জোরতে জোরতে হাঁটতাছি, এর মধ্যে ব্লগও করতেছি। কি করুম, ব্লগ শুরু করছি তো করতে হইব। গেতাছি, এ দেখেন কত গাছ, আঙ্গু ইউনিভার্সিটিতে কত গাছ। গেতাছি, যাওয়ার পর যে স্যারের কাছে কি বকা খামু, তাও গেতাছি। ব্লগ বন্ধ করুম না, ব্লগ তো চলবই। এই যে ইউনিভার্সিটিতে গেছিলাম গা, ক্লাসও শুরু হয়ে গেছে। তারপর ক্লাস শেষ হওয়ার পর আয়া পড়ছিলাম ইউনিভার্সিটির বাগানে। আর এই সাপের মতো রাস্তা, মনে হইতেছে রাসেল ভাইপার, তাও তো হাইটা যাইতে হইব। সাপের মতো রাস্তাটা এত পার করানোর চেষ্টা করতেছি, তাও পার হয় না। এত জোরতে জোরতে হাঁটতেছি, তাও শেষ হয় না। আবার চিন্তা করলাম লগের ভিউটা দেখাই আপনাকে, মনে হইতেছে সাপের গেম খেলাইলাম। তারপর সাপের গেম খেলে বাইর হইলাম, দেখাইতেছি মানুষ কি কি করতেছে আঙ্গু ইউনিভার্সিটিতে। এই যে আঙ্গু ইউনিভার্সিটির লোগো, চিন্তা করলাম দেখাই আপনাকে ইউনিভার্সিটিটা। ওই যে সামনে দেখতেছেন মাঠ, মাঠে আবার খেলা হইতাছে। এত ক্রিকেট খেলার বোঝানোর চেষ্টা করি আজ পর্যন্ত বুঝতে পারলাম না। সামনে দর্শকটা বয়ে আবার খেলা দেখতাছে, আমি ক্যাম্পাসে খাড়া খাড়া খেলা দেখতাছি। বোঝানোর চেষ্টা করি মানুষ কেমনে খেলে, আজও পর্যন্ত বুঝলাম না। ওই যে আবার চঙ্গি টাকা টাঙ্গায় ওইখানে মানুষ খেলা দেখতেছে। ওই যে 47 নম্বর প্লেয়ারটা ওই আস্তে আস্তে হাইটা হাইটা নিশ্চিন্তভাবে খেলতেছে। ওই যে বাগান, আর ডাইন হইল ক্যাফেটেরিয়া। ক্যাফেটেরিয়ার খাওয়ান মজাই আছে। গেতাছি আর গেতাছি, হাঁটতাছি, কত সুন্দর আলপনা।
আলপনা আর আলপনা। ডাইনে হলো ছাতা, ছাতা টাঙ্গায় মানুষ আবার বহে। বামেও রেস্টুরেন্ট আছে। হাইটা হাইটা গেতাছি লাইব্রেরির দিকে। রাস্তার শেষ হয় না, হায় রে রাস্তা, রাস্তার শেষ হয় না। আয় পড়ছিলাম লাইব্রেরিতে, এখন দেখি এসি চলে, হালকা ফ্রি একটু বাতাস খাইবার আইছি। বাতাস খাইবার আয় দেখি কি বড় একটা জানলা। আপনাকে চিন্তা করলাম বাইরের ভিউটা দেখা হলে। বাইরে হইতেছিল বৃষ্টি, উড়কে দুড়কে বৃষ্টি। আর এটা হইলো সাপের মতো একটা রাস্তা। এই যে লাইব্রেরিটা, লাইব্রেরিটা দেখাইতে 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 একটা কথা লাইব্রেরিটা দেখাইতেছিলাম। তারপরে দেখি কি একটা জোরতে সাউন্ড আইলো, বৃষ্টি থাইমা গেছিল। আবার পরে দেখলাম ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, গাছপালা সব ভাঙ্গা হালাইতেছিল। মনে হয় কাজটা ভাঙ্গা লাইব্রেরিতে বৃষ্টি ঢুকে যাইব, তুফান শুরু হয়ে গেছে একদম। চিন্তা করতে সব দেখামু আপনাকে A to Z। কি করুম, ভ্লগ শুরু করে হালাইছি না, এখন তো দেখাইতে হইবই। মানে মনে হইতাছে কাজ কুজ সব ভাঙ্গা হালাইব, বৃষ্টি ভিতরে ঢুকে যাইব। এই যে হাঁটতে হাঁটতে আবার সব ক্লাস শেষ করে হালাইছি। ক্লাস শুরু হয়েছে সকাল, এখন বিকাল হয়ে গেছে। হাঁটতে হাঁটতে আবার বাড়ির দিকে গেতাছি। এই যে দেখতেছেন আলপনাগুলা, ছাত্রছাত্রীরা কত শখ করে করেছিল, অনেক কষ্ট করে করেছিল। বৃষ্টি মিষ্টি মানুষের পায়ের চাপা খায় সব গেতাছে গা, সব নষ্ট হয়ে গেতাছে গা আলপনা। এই যে ডাইনা মাঠটা দেখতেছেন না, এটাতে কিন্তু দুপুরে খেলা হইতাছিল। বৃষ্টির আওয়াজ পায় সবাই ভাগছে, আমি তাও হাঁটতাছিলাম। হাঁটতে হাঁটতে দেখতেছিলাম এক একজনের ক্লাস শেষ হইতাছে, শুরু হইতাছে, কেউ বাইক গেতাছে, কেউ আইতাছে। আমার তো শেষ, আল্লাহর নাম লয় বাইক গেতাছি গা। এই যে একজন ছাতা লয় গেতাছে। ছাতার কাহিনী শুনবেন? যেদিন ছাতা আনি ওই দিন বৃষ্টি পড়বো না, যেদিন আনি ওই দিন কি কই, যেদিন আনুম না ওই দিন বৃষ্টি পড়বো, আর যেদিন আনি ওই দিন বৃষ্টির কোনো নাম ঠিকানা নাই। তাও হাঁটতে হাঁটতে গেতাছি গা। দুঃখের কথা তখন আপনাগুলো গেছি আর করুন, গেতাছি গা হাঁটতে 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 গেতাছি গা। ওই যে দেখেন কত বড় বড় গাছ, বামে আবার কলা গাছ। এখানে কলা গাছ, রসুন গাছ, পেঁয়াজ গাছ, সব গাছ আছে, বাগান গাছ আছে, অনেক গাছ আছে। মানে ডাইনে বামে নিচে উপরে যেখানেই তাকামু খালি সবুজ আর সবুজ। এই যে আবার হাঁটতে হাঁটতে গেতাছি গা গেটের দিকে, বাইরে হয়ে যাবো ওখানে উলাপতেন। এই যে বামে আবার বাগান। আমার মনে হইতাছে ভ্লগ করতেছি, খালি পিছলাইতাছি, ওটা আপনাকে বুঝবার দিতেছি না, ওইটা আপনাকে বুঝবার দিতেছি না। মনে হইব জালিতে পাও যাইব গা, পাও গেলে যে পইরা যাবো আবার উঠাইব কে? আল্লাহ আল্লাহ করে গেতাছি গা। মাটি যে পিছলা, আল্লাহর নাম কয়ে গেতাছি গা। ওই যে দেখতেছেন না মানুষ ঢুকতেছে, আবার ক্লাস শুরু হইব। এই যে গেতাছি গা আর গেতাছি গা, এখন পাঞ্চ করে বাইরে হয়ে যাবো।
এই যে পাঞ্চটা কইরা হালাইলাম, আর এই যে বাইরে হয়ে গেলাম। ড্রাইভারে ফোন করছি, ড্রাইভার গাড়ি লইতাছে। তো আশা করি আজকের ব্লগটা এইটুকু পর্যন্তই থাক। আপনারা সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। আর যদি পছন্দ হয় আপনারা কইবেন কমেন্টে, আরও নতুন নতুন ব্লগ লয়ে হুম। আসসালামু আলাইকুম।